কার সামনে দাঁড়িয়ে কথা বলছেন, এইটা যে কত বড় বেয়াদবি, এইটা দেশের সাধারণ মানুষ বোঝে। যার যার মাথার মধ্যে ন্যূনতম কমন সেন্স আছে সেও কিন্তু এই কথাটা বোঝে। কার সামনে দাঁড়িয়ে কথা বলছেন, কতটা প্রভাব বিস্তার করার চেষ্টা করেছেন আপনি। সেইখানে একটা দেশের সিনিয়র ডক্টরকে এইভাবে আপনি নিয়ম রুলস শৃঙ্খলা শেখাচ্ছেন। আপনি যদি রুলসের কথাই বলেন তাহলে মেডিকেলের ভাষায় ওটিতে প্রবেশ করার আগে একটা সেফটি ইউনিফর্ম পরতে হয়। আপনি সেই রুলসটা ফলো করেছেন? আপনি বা আপনার কোনো সাঙ্গা পাঙ্গা কি সেফটি ইউনিফর্ম পরে ওটিতে প্রবেশ করেছিলেন? করেন নাই তো। তাহলে আপনি কেন এত রুলস শোনাতে আসছেন? দেখেন, আপনি দেশের যত বড় কর্মকর্তাই হয়ে যান, আপনি দেশের যত বড়ই কর্মকর্তা হয়ে যান, ক্ষমতার অপব্যবহার আপনি করতে পারবেন না বর্তমানে এই দেশে। কারণ এই দেশের মানুষ খুব বেশি সচেতন। এদের ডক্টরকে বহিষ্কার করছেন না, এখন দেশের সাধারণ মানুষরা, দেশের সকল সাধারণ মানুষ আপনাকে বহিষ্কার করে দিছে। বিষয়টা কেমন হয়েছে? <laughs> আপনি কিন্তু গোটা দেশ থেকে বহিষ্কার। আপনি অনলি একটা ডক্টরকে বহিষ্কার করছেন, গোটা দেশের মানুষ আপনাকে বহিষ্কার করে দিছে। যে কোনো একটা সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই চিন্তা ভাবনা করে নেবেন এবং কি নিজের ক্ষমতার অপব্যবহার করার থেকে একটু বিরত থাকবেন। আবার যেন কেঁচু খুঁড়তে সাপ না বের হয়ে আসে। আপনাদের মতো অনেক বড় বড় কর্মকর্তাদের ব্যাংক লেনদেন, বিকাশ লেনদেন, নগদ লেনদেন কিন্তু ইতিমধ্যে সাধারণ মানুষের হাতে আসতেছে এবং দেশের মানুষ জানতেছে আপনাদের সম্পর্কে। যে কারণে বলতে চাই, কেঁচু খুঁড়তে সাপ আনবেন না।